का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का दीवाना सलामत रहे, मुस्तफा का दीवाना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे। पल रहे हैं जहाँ से ये दोनों जहाँ, पल रहे हैं जहाँ से ये दोनों जहाँ, ओ सखी ओ सखी आस्ताना सलामत रहे, ओ सखी आस्ताना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे।
এই পর্যন্ত সংক্ষেপ করে দিলাম। আমার বড় ভাই এসে বিয়া দুই মনে হচ্ছে, এই পর্যন্ত সংক্ষেপ করলাম। সকলে আমার বড় ভাইয়ের অজনসিয়ার সঙ্গে খবরদার বিয়াদবি করবেন না, আদব হচ্ছে বড় জিনিস। আমার কথাবার্তায় কেউ কষ্ট পেলে আল্লাহ আসতে মাফ করে দেবেন। হুজুরের দরবারে এসেছেন, সবক কি দেয়া হলো, কি নিয়ে যাবেন এখান থেকে হুজুর পাকের? বলেন না, চিল্লে বলেন, বলে বলেন হুজুর পাকে বলেন ইনশাআল্লাহ। সংযোগ আসসালাম।